ঘড়ির কাঁটা বলছে প্রায় 9টা ছুঁই ছুঁই। আপনি কি অফিসমুখী? তাহলে রেলপথ ব্যবহার করছেন? রেলের আপডেট জানার চেষ্টা করবো, পরিষেবা কেমন রয়েছে। ইন্দ্রনীল রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রনীল,
দেখো, সকাল থেকে যে পরিষেবা, সেই পরিষেবা আপাতত স্বাভাবিক রয়েছে পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলের। 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ট্র্যাক মেনটেনেন্সের যে কাজ, সেই কারণের জন্য কয়েকটি ট্রেনকে বাতিল করা হয়েছে হাওড়া বর্ধমান, বর্ধমান হাওড়া এই রুটে। এছাড়া আপাতত যে পরিষেবা, সেই পরিষেবা স্বাভাবিক রয়েছে এমনটাই কিন্তু জানা গিয়েছে। এবং তারকেশ্বরে যেহেতু শিবরাত্রি মেলা, সেই শিবরাত্রি মেলার জন্য পূর্ব রেলের তরফ থেকে কয়েকটি ট্রেন দেওয়া হয়েছে এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। এছাড়া এনআই ওয়ার্কের কাজের জন্য বেশ কিছু নর্থ ফ্রন্টিয়ার রেলের তরফ থেকে বাতিল করা হয়েছে এমনটাই কিন্তু জানা গিয়েছে। আপাতত মেট্রো রেল পরিষেবাও কিন্তু স্বাভাবিক এমনটাই মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। শর্মিষ্ঠা।
বেশ ইন্দ্রনীল, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন ইন্দ্রনীল ঘোষ প্রতিনিধি। তবে এখনো পর্যন্ত আজ আপাতভাবে রেল পরিষেবা তো স্বাভাবিক বলছেন আমাদের প্রতিনিধি, যা খবর উঠে আসছে এখনো পর্যন্ত। কিন্তু ইতিমধ্যেই শহরে যানজট কীরকম সেদিকেও আমাদের নজর থাকবে। আপাতত লোকাল ট্রেন, মেট্রো পরিষেবা সবটাই কিন্তু আপাতভাবে স্বাভাবিক রয়েছে। তবে ইতিমধ্যেই শিবরাত্রির জন্য তারকেশ্বরের জন্য বেশ কিছু স্পেশাল ট্রেন দেওয়া হচ্ছে, 4 থেকে 5টি স্পেশাল ট্রেন থাকছে। তাই যারা পুণ্যার্থী রয়েছেন, যারা সেখানে যাবেন পুজো দিতে আজকের দিনে, তাদের এই স্পেশাল ট্রেনগুলি অনেকটা তাদের কাজে আসবে, তারা পরিষেবা পাবেন। এটা গেল রেলের কথা। কিন্তু যারা সড়কপথ ব্যবহার করছেন, যাদের প্রায় নিত্য একটা অভিযোগ থাকে যে রাস্তায় বের হতে গেলে যানজটে ফাঁসতে হচ্ছে, যানজটে ফেঁসে যাচ্ছে এবং প্রচুর সময় ব্যয় হচ্ছে গন্তব্যে পৌঁছতে গেলে, কখনো রাস্তা খারাপ, কখনো বা জল জমে রয়েছে, কখনো বা তীব্র যানজট, কোথাও বা মিটিং মিছিলের সমস্যা তো রয়েছে। এবং ট্রাফিকের আপডেটটাও জানার চেষ্টা করব, সড়কের কি হালচাল থাকবে সবটাই জানবো। অভিরূপা সাহা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, সড়কের কি হালচাল থাকছে?
দেখো শর্মিষ্ঠা, আপাতত কলকাতার সর্বত্র স্বাভাবিক রয়েছে, যেটা এখনো পর্যন্ত লালবাজার সূত্রে খবর যে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র স্বাভাবিক থাকলেও কিছু কিছু জায়গায় প্রেশার রয়েছে। তাৎপর্যপূর্ণভাবে তোমাকে জানিয়ে রাখবো, প্রেশার রয়েছে ল্যান্সডাউন, মিন্টো পার্ক, মানে দক্ষিণ কলকাতার এই দুটো জায়গায় গড়িয়াহাট, বেকবাগান রোডে কিছুটা প্রেশার রয়েছে। আর উত্তর কলকাতার মধ্যে কাঁকুরগাছি আন্ডারপাসে কিছুটা প্রেশার রয়েছে মানিকতলা সংলগ্ন এলাকায়। এছাড়া উল্লেখযোগ্যভাবে যানজটের কোনো খবর নেই। আপাতত কলকাতার সর্বত্র স্বাভাবিক রয়েছে এমনটাই বলছেন লালবাজার ট্রাফিক কন্ট্রোলের আধিকারিকরা। শর্মিষ্ঠা।
বেশ অভিরূপা, আমাদের দিনভর তো নজর থাকবে কেমন থাকে শহরের ট্রাফিকের হালচাল। আপাতভাবে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন অভিরূপা সাহা।